ফেসবুকে প্রেমের ফাঁদ পেতে ধর্ষণ, ধৃত যুবক, 31 লক্ষ টাকার প্রতারণা। বর্তমান কাগজে বেরিয়েছে 5ই জুলাই 2025। তার মানে অতি সাম্প্রতিক ঘটনা বুঝতেই পারছেন। শুধু এটা নয়, ফেসবুক ও সোশ্যাল মিডিয়ার এমন খবর আরও আছে। শুনে নিশ্চয়ই চমকে যাবেন যে হ্যাকারদের হাত থেকে নিস্তার পাননি বারাক ওবামা, ইলন মাস্ক ও বিল গেটসও, যাদের পাশে আপনি আমি তো অতি সাধারণ। তাই এপিসোড স্কিপ করবেন না। হতে পারে বিপদে পড়ার আগে এটাই আপনার শেষ সময়। তাই মন দিয়ে শুনতে থাকুন, কারণ সমস্যাগুলো জানাবার সাথে সাথে দেব সমাধানও, অর্থাৎ কিভাবে আপনি ফাঁদ এড়িয়ে ফেসবুক করতে পারবেন। ফেক লিঙ্ক চিনতে শিখুন। কোন লিঙ্কে ক্লিক করছেন ভালো করে দেখুন। facebook.com.secure-login.ru বা meta-help.site, এসব আসল নয়, মনে রাখুন। মনে রাখবেন https://www.facebook.com একমাত্র আসল, বাকি সব সন্দেহজনক। হতে পারে আপনি কিছুই করেননি, না লিঙ্কে ক্লিক, না কারো ইনবক্সে রিপ্লাই, তবুও আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে হ্যাকার। প্রোফাইল পিক বদলে দিয়েছে, আপনার নামে বন্ধুদের কাছে টাকা চাইছে, আর আপনি নিজের অ্যাকাউন্টেও ঢুকতে পারছেন না। এই ঘটনা ইদানিং অনেকের সাথেই ঘটছে। এই কাজটা হ্যাকাররা করলো মাত্র দুটো ক্লিকে, আপনি জানতেও পারলেন না। আপনার ফেসবুক অ্যাকাউন্ট কখন হয়ে গেছে একটা প্রতারণার অস্ত্র। এমন অবস্থায় আপনি কি করবেন বলছি, শুনতে থাকুন। তার আগে দু একটা ঘটনা। 10 টাকার জন্য খোয়া গেল হাজার হাজার টাকা। ফেসবুকে নতুন প্রতারণা, চক্রের ফাঁদে উত্তরপাড়ার বাসিন্দা। সাইবার দুর্বৃত্তদের বড় ফাঁদ ফেসবুক, হতে পারেন প্রতারিত। ফেসবুক স্ক্যাম, সামান্য ভুলেই খালি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। মেসেঞ্জারে এই ফাঁদ পেতেছে স্ক্যামাররা। সম্প্রতি ফেসবুক ব্যবহারকারীদের ওয়ালে ব্যাপক হারে নতুন একটা স্ক্যাম পোস্ট দেখা যাচ্ছে। বাংলাদেশের ব্যবহারকারীদের ক্ষেত্রে এই ধরনের স্ক্যাম বেশি। একটা পর্ন ভিডিও লিঙ্কের নামে এই স্ক্যামটা ছড়ানো হচ্ছে। এসব ভিডিওতে ক্লিক করলেই বিপদে পড়ছেন ব্যবহারকারীরা, কারণ সেখানে কোনো পর্ন ভিডিও থাকছে না, বরং ব্রাউজারে ইনস্টল হয়ে যাচ্ছে একটা বিশেষ অ্যাড অন। তারপর ফেসবুক অ্যাকাউন্টের অনেক নিয়ন্ত্রণই চলে যাচ্ছে স্ক্যামারদের হাতে। তখন আপনার প্রোফাইল থেকে সেই লিঙ্ক ছাড়াও ছড়াচ্ছে ভুয়ো অফার, স্ক্যাম লিঙ্ক আর ফেক ফ্রেন্ড রিকোয়েস্ট। আপনার বন্ধুরা ভাবছে আপনি প্রতারক, আর আপনি তখন হয়তো মোবাইল অফ করে ঘুমোচ্ছেন নিশ্চিন্তে। কিভাবে এটা ঘটছে আর আপনি এবারে কি করবেন বলছি। ঘটনা আরও আছে। ফেসবুক স্পন্সর্ড অফার দেখলেন আইফোন মাত্র 20,000-এ, অর্ডার করলেন, প্যাকেটও এলো ঠিকই, তবে ভেতরে ছিল সাবানের প্যাকেট। কিংবা বন্ধুর আইডি থেকে মেসেজ এলো, একটু টাকা পাঠাও, খুব বিপদে আছি। আপনি পাঠালেন 500 টাকা, কিন্তু বুঝতেই পারেননি ওটা আপনার বন্ধু নয়, ছিল কোনো হ্যাকার।
আরও ভয়ঙ্কর হচ্ছে, এসব করতে গিয়ে আপনার পুরো প্রোফাইল, ফটো, এমনকি পেমেন্ট ডিটেলস চলে যাচ্ছে স্ক্যামারের হাতে, কারণ আপনার এই ডেটাগুলোই ওরা চাইছিল। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজকের গোপনীয়তার গপ্পতে জানবো কিভাবে আপনার চেনা কারো নামেই বানানো হয় ফেক অ্যাকাউন্ট, কেন ফেসবুকের স্পন্সর্ড অফারে অসাবধানে পেমেন্ট করলেই লস, কিভাবে ফেসবুক সিকিউরিটি টিম সেজে হ্যাকার ইনবক্সে আসে, আর জানবো 7টা কৌশল যা আপনাকে বাঁচাবে ফেসবুকে এইরকম যে কোনো প্রতারণার হাত থেকে। 2 ফ্যাক্টর অথেন্টিকেশন 2FA চালু করুন। জিমেইল, ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি বিকাশ বা নগদ অ্যাপে 2FA চালু রাখুন। এর মানে কেউ পাসওয়ার্ড জানলেও লগ ইন করতে পারবে না, কারণ দ্বিতীয় ধাপ লাগবে, অর্থাৎ OTP বা অ্যাপ কোড। তাই এই এপিসোড না দেখলে স্ক্রল করার আগেই হ্যাক হয়ে যেতে পারে আপনার সব কিছু। তাহলে চলুন তাড়াতাড়ি শুরু করা যাক আজকের এই ভাইটাল গোপনীয়তার গপ্পো। Former principal from Muktsar falls victim to digital arrest scam, loses rupees 1.27 crore. ভাবছেন আপনি তো সেলিব্রিটি না, রাজনীতিবিদও না, তাহলে হ্যাকার আপনার পেছনে সময় নষ্ট করবে কেন, তাই তো? এসব প্রশ্নই সবার মাথায় আসে, কিন্তু ভুল উত্তরই সবচেয়ে বিপজ্জনক। তাই আগে জানতে হবে এই প্রতারণা ঘটে কিভাবে, কারা করে, কেন করে, আমাদের পাশাপাশি তাদের টার্গেট কে, এত সহজে মানুষ ফাঁদে পড়ে কেন? চলুন একটা একটা করে দেখি প্রতারণা কৌশলগুলো কতটা ভয়ঙ্কর, যেগুলো আপনি জানলে আপনিও ভাববেন আরে এটা তো আমার সাথে হতে পারে। তবে পুঁছো কেউতে যাবার আগে আরও দু একটা ঘটনা। 1, প্রোফাইল হ্যাকিং। ফেসবুকে হঠাৎ একটা মেসেজ আসে, দেখো এই ভিডিওতে তুমি আছো। ক্লিক করতেই খুলে যায় ফেসবুকের মতো দেখতে একটা পেজ। আপনি ইউজার নেম, পাসওয়ার্ড দেন আর সঙ্গে সঙ্গেই আপনার অ্যাকাউন্ট হ্যাকারদের হাতে। 2, ফেক ফ্রেন্ড রিকোয়েস্ট। আপনার এক বন্ধু ছবি ও নামে নতুন প্রোফাইল তৈরি, আপনাকে মেসেজ করলো, এটা আমার নতুন প্রোফাইল, অ্যাকসেপ্ট করে নাও। অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট হ্যাকারদের হাতে। কিন্তু পরে জানতে পারলেন আপনার বন্ধু এরকম কোনো নতুন অ্যাকাউন্ট খোলেইনি। 3, ভুয়ো বিজ্ঞাপন ও অফার। আইফোন মাত্র 20,000 টাকায়, 500 টাকা রিচার্জে LED TV free. এগুলোতে ক্লিক করতে গিয়ে পৌঁছয় ভুয়ো ওয়েবসাইটে। পেমেন্ট করলেই না ফোন না টিভি, একেবারে হ্যাকারের খপ্পরে। 4, জব অফারের ফাঁদ। ঘরে বসে আয় করুন 1000 টাকা। লিঙ্কে গিয়ে অ্যাপ নামাও, সাবস্ক্রিপশন ফি দাও, তারপর নীরবতা, প্রতারণা আর সাথে ফোনের ডেটা খোয়া যাওয়ার সম্ভাবনা। 5, গিভ অ্যাওয়ে স্ক্যাম। আপনি লটারি জিতেছেন, আইপ্যাড পাঠানো হবে, কিন্তু তার আগে দিতে হবে শিপিং চার্জ বা ট্যাক্স। আপনি পাঠালেন আর ওপাশে বসে হাসে হ্যাকার। 6, ফেসবুক page hack. আপনাকে বলল আপনার স্কিল দেখে আমরা আপনাকে অ্যাডমিন করছি। আপনি লিঙ্কে ক্লিক করে অ্যাকসেপ্ট করলেই আপনার পেজ থেকে তারা চালাবে ফেক বিজ্ঞাপন, আপনার কার্ড বা বিকাশ অ্যাকাউন্ট থেকে হাজার হাজার টাকা উধাও। 7, ফিশিং লিঙ্ক। আপনার নামে রিপোর্ট হয়েছে, আপনার আপত্তিকর ভিডিও ভাইরাল, এইসব ভয় লাগানো হেডলাইনে ক্লিক করলেই আপনি পৌঁছান কোনো ফেক সাইটে। আপনার লগ ইন, লোকেশন, এমনকি ফোনের ক্যামেরা অবধি অ্যাক্সেস করে ফেলে স্ক্যামার। আর এই প্রতারণাগুলো এতটাই নিখুঁতভাবে সাজানো হয় যে বুঝে ওঠার আগেই অনেকে ফাঁদে পড়ে যায়। সাইবার প্রতারকরা জানে মানুষ ভয়, লোভ বা কৌতূহলে খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, আর এই দুর্বলতার ফাঁদেই গাঁথা থাকে তাদের চক্রান্ত। রইল কিছু উদাহরণ। ওয়াইফাই দিয়ে পাবলিক লগ ইন নয়, ক্যাফে, রেস্টুরেন্ট, ফ্রি ওয়াইফাই এসব থেকে ব্যাংক বা গুরুত্বপূর্ণ অ্যাপ লগ ইন না করাই ভালো। পাবলিক ওয়াইফাইতে ডেটা চুরি হওয়া অনেক সহজ। এখন চলুন দেখে নিই চারিদিকে ঘটা এমন কিছু বাস্তব ঘটনা, যেখানে শুধু সাধারণ মানুষ নয়, অনেক ভিভিআইপি, সেলিব্রিটি, সাংবাদিক, এমনকি নিরাপত্তা বাহিনীর লোকেরও ঠকছে। এক একটা ঘটনা শুনলে মনে হবে সিনেমার চিত্রনাট্য, কিন্তু দুঃখের কথা সবই বাস্তব। ফান না হলেও রইল এবারের ফান্টাস্টিক তথ্য। বাংলাদেশে ব্যাংক থেকে 81 মিলিয়ন ডলার চুরি। 2016 সালে বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়। সুইফট পেমেন্ট সিস্টেম ব্যবহার করে 81 মিলিয়ন ডলার চুরি করে নেওয়া হয়। হ্যাকাররা ভুয়ো অনুরোধ পাঠিয়ে টাকা সরিয়ে নেয় ফিলিপাইনে। এটা বিশ্বের অন্যতম বড় সাইবার ব্যাংক ডাকাতির ঘটনা। ভারতে ফেক বিজনেস অ্যাকাউন্ট দিয়ে কোটি টাকার স্ক্যাম। 2022 সালে হায়দ্রাবাদে এক ব্যক্তি আমাজন ওয়ার্ক ফ্রম হোম অফারে ক্লিক করে কাজ শুরু করে। প্রথমে 200 টাকা ইনকাম দেখিয়ে বিশ্বাস অর্জন, পরে ইনভেস্ট করিয়ে 7 লক্ষ টাকা আত্মসাৎ করে নেওয়া হয়। তার মতো আরও 300-র বেশি মানুষ একই ফাঁদে পড়েছিল। Twitter hack. Barack Obama, Elon Musk, Bill Gates পর্যন্ত ছাড় পাননি। 2020 সালে এক টিনেজার হ্যাকার টুইটারের অভ্যন্তরীণ টুলস হ্যাক করে Barack Obama, Elon Musk, Bill Gates সমেত আরও অনেকের অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে। সবার অ্যাকাউন্ট থেকে একটাই মেসেজ, বিটকয়েন পাঠান, দ্বিগুণ ফেরত পাবেন। মাত্র কয়েক ঘন্টায় 1 লক্ষের বেশি বিটকয়েন জমা পড়ে। বাংলাদেশে ফেসবুক পেজ হ্যাক করে লাখ টাকা উধাও। 2023-এ ঢাকার এক তরুণের ফেসবুক বিজনেস পেজ হ্যাক হয়। হ্যাকাররা তাকে মেটা বিজনেস থেকে এসেছে বলে ফেক ইমেল পাঠায়। একবার অ্যাকসেপ্ট করতেই প্রচুর বিজ্ঞাপন চালানো হয় বা বিল হিসেবে তার ক্রেডিট কার্ড থেকে 1,07,000 টাকা কাটা যায়। ভারতে সেলিব্রিটি স্ক্যাম। অভিনেত্রী তাপসী পান্নুর নাম ব্যবহার।
তাপসী পান্নু নামে ভুয়ো ইনস্টাগ্রাম পেজ থেকে স্ক্যাম চালানো হচ্ছিল। মিট অ্যান্ড গ্রিট অফারে টাকা চাওয়া হয়, অনেকে টাকা পাঠিয়েও দেয়। বলিউড তারকাদের নাম ব্যবহার করে মানুষকে ঠকানোর ট্রেন্ড এখনও চলছে। ইউরোপে ডিপফেক স্ক্যাম, সেখানকার এক ফার্মের সিইওর কণ্ঠ ডিপফেক টুল দিয়ে নকল করে কোম্পানির ফাইন্যান্স ম্যানেজারকে ফোন করা হয়, এই অ্যাকাউন্টে টাকা পাঠাও এখনই। তাকে বিশ্বাস করিয়ে হ্যাকাররা 2 লক্ষ ইউরো, ভারতীয় মূল্যে প্রায় 1,84,00,000 টাকা নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয়। এখন প্রশ্ন হলো, এসব থেকে বাঁচবেন কিভাবে? সেই ব্যাপারে কিছু টিপস দেবো। জানি এরপরও এসব দেখে অনেকেই এখনো বিশ্বাস করবেন না, কারণ মাথায় গেঁথে আছে কিছু মিথ। সেই মিথ না সরালে টিপসকে জায়গা দিতেই পারবেন না। তাই টিপস শোনাবার আগে চলুন সেসব মিথ সরিয়ে আগে ট্রুথটা জানি। আপনার কোন মিথ মিলে যায় কিনা দেখে নিন আজকের মিথ অ্যান্ড ট্রুথ। আমি সেলিব্রিটি না, আমাকে হ্যাক করে কি হবে? সত্যিটা হলো, সাইবার অপরাধীরা আপনার খ্যাতি নয়, চায় আপনার তথ্য, মোবাইল নম্বর, ব্যাংক ডিটেলস, পরিচয়পত্রের স্ক্যান কপি আর ওটিপি। আপনি গরিব হলেও আপনার অ্যাকাউন্ট দিয়ে স্প্যাম ছড়ানো, ফিশিং চালানো বা ডার্ক ওয়েবে বিক্রি হতে পারে। ফেসবুকে পরিচিত নাম ছবি মানেই সেই মানুষ। সত্যিটা হলো, নাম ছবি কপি করে ফেক আইডি বানানো এখন খেলনা কাজ। ফেসবুক স্পন্সর পোস্ট মানেই ভরসা করা যায়। সত্যিটা হলো, হ্যাকাররাও সেটা জানে, তাই পয়সা দিয়ে ফেসবুক স্পন্সর করে ফেক বিজ্ঞাপন চালায়। বন্ধুর অনুরোধ এসেছে, প্রোফাইল পিকচারে বাচ্চার ছবি আছে, নিশ্চয়ই আসল অ্যাকাউন্ট। সত্যিটা হলো, স্ক্যামাররাই এমন ইমোশনাল ছবি দেয়, বাচ্চা, মন্দির কিংবা মসজিদ, জাতীয় পতাকা, যাতে আপনি সহজেই বিশ্বাস করেন। ফেসবুক গুগলের লোগো থাকলেই লিঙ্ক আসল। সত্যিটা হলো, কেউ চাইলে 5 মিনিটে বানিয়ে ফেলতে পারে ফেসবুকের মতো দেখতে লগ ইন পেজ, এমনকি ইউআরএলও লেখে facebook-support.help-now.io, যা আসলে ভুয়ো, কিন্তু দেখতে আসলের মতো। একটা লিঙ্কে ক্লিক করলে কি এমন হয়? সত্যিটা হলো, এক ক্লিকেই ফোনে ম্যালওয়্যার ঢুকতে পারে, ক্যামেরা চালু হয়ে যেতে পারে, অথবা আপনার কিবোর্ড রেকর্ড করা শুরু হয়, যাতে আপনি যেটা টাইপ করুন সেটাই হ্যাকাররা দেখতে পায়, এমনকি পাসওয়ার্ড পর্যন্ত। ওটিপি বা পাসওয়ার্ড কাউকে বলিনি, আমি নিরাপদ। সত্যিটা হলো, আজকে স্ক্যামাররা শুধু ওটিপি চায় না, তারা চায় আপনার অসাবধানতা। আপনি যদি ভুয়ো অ্যাপ নামান, ফেক ওয়েবসাইটে লগ ইন করেন বা স্ক্রিন শেয়ার দেন, তাহলেই সর্বনাশ। আমার অ্যাকাউন্ট তো 2FA, two factor authentication দেওয়া আছে, কেউ ঢুকতে পারবে না। সত্যিটা হলো, অনেক সময় স্ক্যামাররা ফোন ক্লোনিং বা সিম সোয়াপ করে ওটিপিও নিয়ে নেয়। 2FA দুর্দান্ত একটা লেয়ার, কিন্তু তার চেয়েও দরকার সচেতনতা আর এই ব্যাপারে সন্দেহ করার চোখ। ফেসবুক নিজেই ইনবক্সে নিরাপত্তা বার্তা পাঠায়। সত্যিটা হলো, ফেসবুক অফিসিয়াল কিছুই ইনবক্সে পাঠায় না, সব নোটিফিকেশনের মাধ্যমে আসে। তাহলে এবার এসব মিথ ভাঙলো তো? তাহলে চলুন এবারে জানি বাঁচার উপায়। খুলে দিই টিপস কা টোকরি।
১, ফেক লিঙ্ক চিনতে শিখুন। ২, 2 ফ্যাক্টর অথেন্টিকেশন 2FA চালু করুন। ৩, ইনবক্সে টাকা চাওয়া। বন্ধু, আত্মীয়, সহপাঠী কেউ ইনবক্সে হঠাৎ টাকা চাইলে ফোন করে কনফার্ম করুন। ফেসবুকে দেখেছি মানে সত্যি, এই ধারণা ত্যাগ করুন। ৪, ফেক অ্যাপ ডাউনলোড নয়। ঘরে বসে আয় বা ইনকাম অ্যাপ, এমন অ্যাপ গুগল প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকেও ডাউনলোড করবেন না। ওদের ইনকাম হয় আপনার তথ্য বিক্রি করে। ৫, ওয়াইফাই দিয়ে পাবলিক লগ ইন নয়। ৬, নিজের ছবি, ভোটার আইডি বা পাসপোর্ট স্ক্যান যাকে তাকে পাঠাবেন না। এইসব দিয়ে ফেক অ্যাকাউন্ট, ঋণ বা অপরাধমূলক কাজ করা হয়। আবার সমস্যা হলে প্রমাণও দিতে পারবেন না আপনি নির্দোষ। ৭, সন্দেহ হলে রিপোর্ট করুন, চুপ করে থাকবেন না। ফেক অ্যাকাউন্ট দেখলে রিপোর্ট করুন। ভারত ও বাংলাদেশে সাইবার সেলে অভিযোগ জানাবার লিঙ্ক ও ফোন নম্বর আমি আমার নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। প্রয়োজনে ভিডিওর এই অংশটা বারবার শুনে এবং দরকার হলে টিপসগুলো পয়েন্ট হিসেবে লিখে রাখুন, ঢাল হিসেবে সবসময় কাজে লাগবে। অথবা আপনারা অনুরোধ করলে আমি পয়েন্ট আকারে গোপনীয়তা গপ্পর পোস্টে পোস্ট করে দেব। মনে রাখবেন, সাইবার দুনিয়ার নিরাপত্তা মানে শুধু কোনো অ্যান্টিভাইরাস বা কোনো সফটওয়্যার না, আপনার সতর্কতাই সবচেয়ে বড় ফায়ারওয়াল। তাহলে আজ আমরা জানলাম ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল সব জায়গায় হ্যাকারদের ফাঁদ। হ্যাকারদের টার্গেট আপনি, আমি, সবাই। শুধু অসাবধান একটা ক্লিকই যথেষ্ট। শুধু টাকা না, আপনার পরিচয়, বিশ্বাস, আত্মীয়দের সাথেও প্রতারণা হয়। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, সতর্ক হলেই আপনি এগিয়ে। আজকের এপিসোড যদি আপনাকে সচেতন করে থাকে তাহলে এখনই আপনার সোশ্যাল অ্যাকাউন্টে 2FA চালু করুন। বন্ধুদের সাথে এপিসোড শেয়ার করুন যাতে আপনার কোনো প্রিয়জন ফাঁদে না পড়ে। সবচেয়ে বড় কথা, বিশ্বাস করার আগে ৫ সেকেন্ড ভাবুন। আর অবশ্যই নিচের মেল আইডিতে আপনার কোনো অভিজ্ঞতা লিখে জানান বা কমেন্ট বক্সে জানান, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। চারিদিকে শুরু হয়েছে অর্থ ও জীবন কেড়ে নেওয়ার এক ভয়ানক স্ক্যাম, ডিজিটাল অ্যারেস্ট। বিশদে জানতে ও নিরাপদ থাকতে গোপনীয়তা গপ্পর আগামী সপ্তাহের এপিসোড অবশ্যই দেখুন। তাই এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব বাটন আর বেল আইকন প্রেস করে রাখুন, কারণ সাইবার প্রতারণার বিষয়ে সজাগ করতে এরকম আরও কিছু এপিসোড আমি নিয়ে আসব। হ্যাঁ, শুধুই আপনার জন্য। সাইবার জগৎটা যেমন সুবিধার তেমনি ভীষণ জটিল, তাই দরকার জ্ঞান, সচেতনতা আর সাহস। আপনি সেলিব্রিটি না হন, আপনার প্রাইভেসি, আপনার তথ্য, আপনি নিজেই তার সেলিব্রিটি। তাই নিজের আর প্রিয়জনের নিরাপত্তার দায়িত্ব নিন, আর এটা আপনি চাইলেই পারবেন। এরকম আরেকটা গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।